এই ওঠ,
এইসব চিল্ল সব চিল্ল বলাম।
ঠিক আছে, এই যে অনেকগুলো আম পাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ, নিয়ে নিচে দেখো সবাই খাওয়ার জন্য রেডি। ও গালে দাও সবাই। হ্যালো গাইস, আমরা চলে এসেছি আজকে, মানে রাত্রেবেলা ঝড় উঠেছিল, ওই জন্য তাড়াতাড়ি দোকান বন্ধ করে চলে এসেছি। আর ঝড়ের তো এখন আম ছোট ছোট, ওই জন্য যা আম পড়ছে ছোট সাইজ। তো এখন আমরা এইসব বন্ধুরা দেখতে থাকবো, বন্ধুগুলোকে, এইসব বন্ধুরা, ঠিক আছে,
বড় বড়
এই যে এই যে এদিকে এই যে বন্ধুরা সব চলে এসেছি, ঠিক আছে। আর এই বন্ধুরা এখন দেখবো কোন গাছের আম সব থেকে বড়, সেই গাছ থেকে আম ছিঁড়বো। তো চলো let's go. এইবার যাচ্ছি সে আমরা সেই গাছের তলায়, ঠিক আছে, যে গাছটা এই বাগানে সব থেকে বড় বড় গাছ হয়েছিল, মানে আম হয়েছে। সো ওই আম গাছের তলায় যাচ্ছি এখন। আমাদের একটা বন্ধু ওই যে দৌড়চ্ছে, ঠিক আছে, ওই যে দৌড়চ্ছে গাছে ওঠার জন্য। অথচ এই দেখো পুরোটা পুরো বাগানটা ফাঁকা, কিন্তু কেউ নেই এখন, পুরো অন্ধকার চারিদিকে, যেহেতু কারেন্ট চলে গেছে। সো চলো দেখা যাক গাছে উঠুক, ঠিক আছে। এই যে এই যে গাছে উঠছে, ঠিক আছে, এই যে গাছে উঠেছে, হ্যাঁ। আর এই যে আর এই যে সেই সব সব আম, সেই সব আম হয়ে আছে, ঠিক আছে। ওই জায়গায় আম দেখা যাচ্ছে না, ঠিক আছে, ভাষার জবাব নেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ, এই ওঠ।
এইসব চিল্ল সব চিল্ল বলাম।
আম চোর, আম চোর। আরে বোটা সহ, হ্যাঁ হয়েছে হয়েছে। এই সেই দুটো, সেই দুটো, সেই দুটো, সেই দুটো, এই পুরোটা পারতেছি, এই সেই দুটো, সেই দুটো, পুরো পুরো থোল সহ পেড়েলে, পুরো থোল পেড়েলে, হ্যাঁ। এই আস্তে আস্তে আস্তে। সো এই দেখো গাইজ, অনেকগুলো আম পেরেছি, বড় বড়, ঠিক আছে, অনেক বড় বড়। এই যে আমাদের এই ভাইটা ছিলছে এখন। সো এবারে খাওয়া হবে, খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি কাটা হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ মশলা একদম লাল লাল ঝাল ঝাল টাইপের। এবার আমরা খেয়ে একদম সব কিছু করে ফেলবো। তো আমরা এখন হয়ে গেছে আমাদের মাখানো। সো এবার এই যে চট আছে, বাগানে চলে এসেছি আবার সেই বাগানে, ঠিক আছে। হাওয়া হচ্ছে প্রচণ্ড পরিমাণে। এই যে শামিম চটটা পাতবে, এই এদিকে সরে, এদিকে, এখানে এখানে এখানে, ঠিক আছে। এখানে চটটা পাতা হচ্ছে, এইসব আমার বন্ধুরা আছে, এই যে, ঠিক আছে। এই দেখো শুধু কালারটা হয়েছে, দেখো ভাই, সেই লাল লাল একদম হেভি লাগবে খেতে। চুরি করা আম তো আরো বেশি ভালো লাগবে ওই জন্য। এই যে দেখতে পাচ্ছ নিয়ে নিচে দেখো সবাই খাওয়ার জন্য রেডি। ও গালে দাও সবাই, একটু গালে দাও, কেমন হয়েছে একটু বলো।
নুন দরকার ছিল,
একটু নুন দরকার ছিল। এই সাবাস, এবার নেবো আমি।
কোসুমদা ফ্যান।
সব মোটামুটি আম খাওয়া হয়ে গেছে। দেখুন যেরকম মুখ টুক ধুচ্ছে সব, যেহেতু আঠা টাঠা লেগে গেছে পায়ে। এই যে শামিম ইন the চয়েন। তো বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো চুরির ভিডিও নিয়ে।